সবাইকে স্বাগত জানাই Sohel Exclusive ইউটিউব চ্যানেলে। আশা করছি সকলে ভালো আছেন এবং জোর কদমে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন এবং পাবলিক সার্ভিস কমিশনের SLST রাষ্ট্রবিজ্ঞান বিষয়টির জন্য প্রস্তুতি নিচ্ছেন। আজকের আলোচ্য বিষয় SLST রাষ্ট্রবিজ্ঞানের গ্রুপ এর 3 নম্বর ইউনিট, অর্থাৎ state বা রাষ্ট্র এর সংজ্ঞা, বৈশিষ্ট্য কি রয়েছে এবং রাষ্ট্রের সঙ্গে অন্যান্য যে সমস্ত সামাজিক সংঘগুলি রয়েছে তার ডিফারেন্স কি রয়েছে ইত্যাদি বিষয়গুলি থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ MCQ নিয়ে থাকছে এবারের পর্বটি। তো চলুন বেশি দেরি না করে দেখে নিই। তার আগে একটা অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং যদি আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত না থাকেন কিংবা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত না থাকেন, অতি অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থাকছে, সেখান থেকে যুক্ত হয়ে যাবেন। দেখুন আজকের প্রথম প্রশ্ন, 1 নম্বর রয়েছে, সর্বপ্রথম আধুনিক অর্থে রাষ্ট্র শব্দটি কে ব্যবহার করেন? অপশানে রয়েছে অ্যারিস্টটল, মেকিয়াভেলি, লেবনিজ, রুশো। আমরা সকলে জানি উত্তর হয়ে যাবে অপশন বি, মেকিয়াভেলি। 2 নম্বর, the Prince গ্রন্থটির রচয়িতাকে? The Prince গ্রন্থটির রচয়িতাকে? Machiavelli, Plato, MacIver, John Austin. উত্তর হয়ে যাবে option A, Machiavelli. Okay, Machiavelli the Prince নামক গ্রন্থটি লেখেন এবং গ্রন্থটি প্রকাশিত হয় 1513 সালে, 1513 সালে, ঠিক আছে। নেক্সট, state বা রাষ্ট্র কথাটির উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? পুলিশ, পলিটিক্স, সিভিটাস, স্ট্যাটাস। কী হবে উত্তর? উত্তর হয়ে যাবে অপশন ডি, স্ট্যাটাস থেকে, স্ট্যাটাস থেকে। প্রাচীন গ্রীসের নগর রাষ্ট্রগুলিকে কি বলা হতো? পুলিশ, সিভিটাস, স্ট্যাটাস, কোনোটিই নয়। উত্তর হয়ে যাবে অপশন এ, পুলিশ। 5 নম্বর, সর্বপ্রথম বৃহৎ রাষ্ট্রের ধারণা দিয়েছিলেন কারা? অপশানে রয়েছে গ্রিকরা, রোমানরা, জার্মানরা, টিউটেনরা। উত্তর হয়ে যাবে টিউটেনরা। 6 নম্বর, প্রাচীন রোমে রাষ্ট্রকে কি বলা হতো? পুলিশ, সিভিটাস, নগর রাষ্ট্র বা সিটি state, কোনোটিই নয়। এ প্রশ্নটির উত্তর হয়ে যাবে অপশন বি, সিভিটাস। রোমে সিভিটাস এবং গ্রিসে polis. Six book on Republic গ্রন্থটির প্রণেতাকে? জন অস্টিন, বোদা, ল্যাস্কি, বার্কার। উত্তর হয়ে যাবে Boda. Boda six books on Republic গ্রন্থটির রচয়িতাকে? জ্যা বোদা। এই গ্রন্থটি প্রকাশিত হয় 1576 সালে। এই সালটাও জানতে হয়, 1576 সালে, ঠিক আছে।
ওকে, 8 নম্বর, কোন উপাদানটি রাষ্ট্রের প্রাণরূপে বিবেচিত হয়? রাষ্ট্রের প্রাণ বলা হয় কোন উপাদানটিকে? সরকার, স্থায়িত্ব, জনসমষ্টি, সার্বভৌমিকতা। এ প্রশ্নটির উত্তর কি হয়ে যাবে? প্রাণ। কি হয়ে যাবে এটা? প্রাণ বলছে, উত্তর হয়ে যাবে সার্বভৌমিকতাকে, সোভারেন্টিকে আত্মা বা প্রাণ বলা হয়। রাষ্ট্রের মস্তিষ্ক কাকে বলা হয়? রাষ্ট্রের মস্তিষ্ক, জনগণ, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার, সার্বভৌমিকতা। উত্তর হয়ে যাবে সরকার। সরকারকে মস্তিষ্ক এবং প্রাণ বলা হয় কাকে? প্রাণ বলা হয় সার্বভৌমিকতাকে। এ প্রসঙ্গে একটি গুরুত্বপূর্ণ উক্তি রয়েছে গেটেল সাহেবের। অধ্যাপক গেটেল এই সার্বভৌমিকতাকে আধুনিক রাষ্ট্রের ভিত্তি হিসাবে বর্ণনা করেছেন, আধুনিক রাষ্ট্রের ভিত্তি হিসাবে বর্ণনা করেছেন। নেক্সট রয়েছে দেখো 10 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন দার্শনিক ক্ষুদ্র রাষ্ট্রের ধারণার পক্ষপাতী? Raphael, Lenin, Stalin, Rousseau. ক্ষুদ্র রাষ্ট্রের কথা বলেছিলেন রুশো, ঠিক আছে। নেক্সট 11 নম্বর, কার মতে সরকার হলো এমন একটি সংগঠন বা যন্ত্র যার মাধ্যমে রাষ্ট্র তার ইচ্ছাকে বাস্তবায়িত করতে পারে? এমন একটি সংগঠন বা অস্ত্র যার মাধ্যমে রাষ্ট্র তার সমস্ত ইচ্ছাকে বাস্তবায়িত করতে পারে। এ কথাটি কে বলেছেন? অপশানে রয়েছে বন্টসলি, গার্নার, উইলবি এবং ল্যাস্কি। উত্তর হয়ে যাবে উইলবি। ওকে, উইলবি হয়ে যাবে সঠিক উত্তর। 12 নম্বর, রাষ্ট্রের মুখ্য উপাদানের সংখ্যা কটি? প্রধান উপাদান, প্রধান উপাদান রয়েছে 2, 3, 4, 5, এখানে অপশানে রয়েছে। উত্তর হয়ে যাবে অবশ্যই 4টি। অধ্যাপক গার্নার রাষ্ট্রের মূল 4টি উপাদানের কথা বলেছেন, তার সংজ্ঞা থেকে আমরা জানতে পারি কি কি। 1 নম্বর নির্দিষ্ট ভূখণ্ড, জনসংখ্যা, সরি, 1 নম্বর জনসংখ্যা, 2 নম্বর নির্দিষ্ট ভূখণ্ড, 3 নম্বর সরকার এবং 4 নম্বর সার্বভৌমিকতা। এছাড়া আরও অন্যান্য গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে যার মধ্যে আন্তর্জাতিক স্বীকৃতি বা অন্যান্য রাষ্ট্রের স্বীকৃতি গুরুত্বপূর্ণ। কোন উপাদানটিকে রাষ্ট্রের সর্বাপেক্ষা ও গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে গণ্য করা হয়ে থাকে? সরকার, সার্বভৌমিকতা, স্থায়িত্ব, জনসমষ্টি অন্যতম প্রধান উপাদান হিসাবে গণ্য করা হয়ে থাকে। অবশ্যই অপশন বি সার্বভৌমিকতাকে, সার্বভৌমিকতাকে। কেননা একটা রাষ্ট্রের আমরা যদি দেখি নির্দিষ্ট জনসংখ্যা, তারপরে আপনার ভূখণ্ড, ল্যান্ড এরিয়া এবং গভর্নমেন্ট থাকা সত্ত্বেও সেটাকে আমরা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি অনেকে দেয় না। যেমন আমরা ওয়েস্ট বেঙ্গলের কথা বলি, সেখানে ল্যান্ড রয়েছে, পিপলস রয়েছে, জনসংখ্যা রয়েছে, আপনাদের এখানে গভর্নমেন্ট রয়েছে, কিন্তু এখানে সোভারেন্টি বা সার্বভৌমিকতা না থাকার কারণে সেটাকে আমরা রাষ্ট্র হিসাবে গণ্য করি না।
রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতাকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর হয়ে যাবে অবশ্যই দুই ভাগে, একটা হচ্ছে ইন্টারনাল আর একটা এক্সটার্নাল। এই ইন্টারনাল সভারেন্টি আর এক্সটার্নাল সভারেন্টি। ইন্টারনাল কোনটা? যেটা অভ্যন্তরীণ, ভিতরে রাষ্ট্রের আইন শৃঙ্খলা, অর্থাৎ রাষ্ট্রের যে আইন সে আইনের ঊর্ধ্বে কেউ নয়, রাষ্ট্র, সরকার, প্রতিষ্ঠান কোনো কিছুই নয়। আবার এক্সটার্নাল বা বাহ্যিক, বাইরে থেকে যেটা আসছে, অর্থাৎ ওই যে বাইরের যে অন্যান্য শক্তি বা রাষ্ট্রের হাত থেকে একটা রাষ্ট্র সম্পূর্ণভাবে বা প্রায় সম্পূর্ণভাবে যখন মুক্ত থাকবে তখন তাকে আমরা এক্সটার্নাল সভারেন্টি বলবো। 5 নম্বর, ক্ষুদ্র রাষ্ট্রকে পাপের প্রতীক কে বলেছেন? হেগেল, ট্রিটসকে, ট্রিসকে, নিৎসে। উত্তর হয়ে যাবে অপশন বি, ট্রিটসকে। ট্রিটসকে বলেছেন ক্ষুদ্র রাষ্ট্র হচ্ছে পাপের প্রতীক। কৌটিল্য তার কোন গ্রন্থে প্রাচীন ভারতের রাষ্ট্র ব্যবস্থার সম্পর্কে সম্যক ধারণা প্রদান করেছেন? মনুসংহিতা, ইন্ডিকা, অর্থশাস্ত্র, চরক সংহিতা। উত্তর হয়ে যাবে অবশ্যই অপশন সি, অর্থশাস্ত্র নামক গ্রন্থে, অর্থশাস্ত্র নামক একটি গ্রন্থে। ওকে, স্বাবলম্বী ও পরিপূর্ণ জীবনযাপনের উদ্দেশ্যে সংগঠিত কয়েকটি পরিবার ও গ্রামের সমষ্টি হলো রাষ্ট্র, এই কথা কে বলেছেন? Marx, Aristotle, Rousseau, Plato. কি হয়ে যাবে উত্তর? স্বাবলম্বী এবং পরিপূর্ণ জীবনযাপনের উদ্দেশ্যে সংগঠিত কয়েকটি পরিবার এবং গ্রামের সমষ্টিকে রাষ্ট্র বলেছেন অপশন সি, অ্যারিস্টটল। অ্যারিস্টটল সঠিক উত্তর। নেক্সট রয়েছে, রাষ্ট্র হলো একটি নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী সংগঠিত জাতীয় জনসমাজ। কে বলেছেন এটা? বার্কার, বার্জেস, বন্সলি, ম্যাকাইভার। কি হয়ে যাবে উত্তর? অপশন সি, বন্সলি হয়ে যাবে সঠিক উত্তর। কার মতে রাষ্ট্র হলো একটি নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী জনসমষ্টি যখন একটি সার্বভৌম সরকার গঠন করে থাকে? কি হয়ে যাবে উত্তর? অপশানে রয়েছে ল্যাস্কি, বার্কার, ওপেনহাইমার এবং হল্যান্ড রয়েছে। উত্তর হয়ে যাবে অপশন বি, বার্কার। নেক্সট 20 নম্বর, কার মতে রাষ্ট্র হলো কেন্দ্রীভূত এবং সুসংহত হিংসার মূর্ত প্রকাশ? Karl Marx, Gandhiji, Engels, Lenin. উত্তর হয়ে যাবে মহাত্মা গান্ধী বা গান্ধীজি, অপশন বি। দেখুন, যারা যারা পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন কিংবা স্কুল সার্ভিস কমিশনের SLST রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষার জন্য অথবা পশ্চিমবঙ্গ সরকার দ্বারা আয়োজিত কলেজ সার্ভিস কমিশনের WB সেটের জন্য পলিটিক্যাল সায়েন্স বিষয়টিতে ইন্টারেস্ট রয়েছেন পড়াশোনার জন্য, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে অনলাইন ক্লাস, ভিডিও এবং রেকর্ডেড ক্লাস, সেই সঙ্গে সঙ্গে test series, class test, mock test সেই সঙ্গে সঙ্গে আপনারা স্মার্ট স্টাডি ম্যাটেরিয়ালও পেয়ে যাবেন। যদি কারো প্রয়োজনীয়তা থাকে, অ্যাডমিশন চলছে এখনও, আপনারা অতি অবশ্যই অ্যাডমিশন নিতে পারেন 7679955216 এই নাম্বারে, 7679955216 এই নাম্বারে আপনারা কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন যে কোনো সময়। ওকে, এখানে এগুলো দেখে নিন আপনারা, ব্যাচের সম্পূর্ণ ডিটেলস এখানে রয়েছে। ওকে, আপনারা যারা মক টেস্ট দেবেন শুধুমাত্র ভাবছেন, তাদের জন্য কিন্তু এখানে মক টেস্টের আলাদা ব্যাচ রয়েছে, মক টেস্ট ক্লাস টেস্ট, সেটাও আপনারা নিতে পারেন। ওকে, এছাড়াও যারা আপনাদের যদি কেউ থেকে থাকে ভালো জায়গায়, আপনারা যদি ক্লাস 11-12-এর জন্য পড়াতে চান, তো সেক্ষেত্রেও আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। 21 নম্বর প্রশ্ন রয়েছে, কাকে রাষ্ট্রের আধুনিক ব্যাখ্যাকার হিসাবে চিহ্নিত করা হয়? কাকে আধুনিক রাষ্ট্রের ব্যাখ্যাকার হিসাবে চিহ্নিত করা হয়? Aristotle, Plato, Machiavelli, Garner. আধুনিক রাষ্ট্রের ব্যাখ্যাকার অবশ্যই অপশন সি, ম্যাকিয়াভেলিকে আধুনিক রাষ্ট্রের ব্যাখ্যাকার বলা হয়ে থাকে। পাশবিক বল নয়, জনগণের সম্মতি হলো রাষ্ট্রের ভিত্তি, কে বলেছেন? T.H. Green, Hobbes, Rousseau, Locke. কি হয়ে যাবে? Option A, T.H. Green, T.H. Green বলেছেন। 23 নম্বর, কোন ফরাসি সম্রাট বলেছিলেন I am the state, আমি রাষ্ট্র? চতুর্দশ লুই, পঞ্চদশ লুই, ষোড়শ লুই, নেপোলিয়ন। কি হয়ে যাবে উত্তর? রাজা চতুর্দশ লুই। নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি রাষ্ট্রের সাথে সরকারের পার্থক্য নির্দেশ করে? রাষ্ট্র একটি স্থায়ী প্রতিষ্ঠান, কিন্তু সরকার পরিবর্তনশীল, হ্যাঁ করে। রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা থাকলেও সরকারের থাকে না, ঠিক আছে। রাষ্ট্র বিপুল সংখ্যক জনসংখ্যা বিশিষ্ট হলেও সরকার গঠনের ক্ষেত্রে স্বল্প সংখ্যা, হ্যাঁ এটাই কাম্য, ঠিক আছে। অর্থাৎ অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর, সবকটি সত্য। রাষ্ট্রের পরিবর্তে রাজনৈতিক ব্যবস্থা কথাটি ব্যবহার করার পক্ষপাতী কারা? আচরণবাদী, উত্তরাচরণবাদী, গণতান্ত্রিক, সমাজবাদী, মার্ক্সবাদী। উত্তর হয়ে যাবে অপশান এ, আচরণবাদীরা তারা রাজনৈতিক ব্যবস্থা, পলিটিক্যাল সিস্টেমের কথা উল্লেখ করেছিলেন। ঠিক আছে, এ হচ্ছে 25টা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার হোমওয়ার্ক রয়েছে, আপনারা অবশ্যই সেটা কমেন্ট করবেন। রাষ্ট্র সম্পর্কে সর্বাপেক্ষা গ্রহণযোগ্য সংজ্ঞা কে দিয়েছেন? Aristotle, Machiavelli, MacIver, Garner. অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো মতো প্রস্তুতি নিন, যে কোনো প্রয়োজনে আপনাদের পাশে Sohel Exclusive টিম রয়েছে, সবাই ভালো করে প্রিপারেশন নেবেন। আজকের মতো এখানে শেষ করছি, বাই বাই।